এটা কে খাবে? ছেলে খাবে, ওটা মেয়ে খাবে। কম খেলে সঞ্চয় হবে কি করে? সন্তানের ফিউচারের জন্য বেশি টাকা জমাতে হবে না? কোথাও ঘুরতে গেলে টাকা খরচ হবে, দরকার নেই। বুড়া হয়ে গেছি, এসব কি এখন আমাদের মানায়? এইসব পুরানো কথা, নতুন কিছু বলেন তো। আসসালামু আলাইকুম। আজকে আমার সত্যি সত্যি ছুটি চাই, তাই বাসায় রান্নাবান্না বন্ধ, বাইরে গিয়ে সাদা ভুনা থুকু কালা ভুনা খাবোই খাবো। জুম্মার নামাজ শেষে সবাই রেডি হয়ে নিয়েছি, রাজশাহীর নহাটা যাব কালা ভুনা খেতে। আমি তো 10 বছর আগের একটা শাড়ি পরে নিয়েছি, সাথে একদম হালকা মেকআপ। আমি আবার বেশি ভারী মেকআপ করতে পারি না, আর ভালোও লাগে না। একেবারে পুরো পরিবার নিয়ে আজ বের হব। সত্যি বলতে আমরা সন্তানের ফিউচারের কথা চিন্তা করতে গিয়ে আমাদের শখ ভালোবাসাগুলো মাটির চাপা দিয়ে ফেলি, ভুলে যাই আমরাও রক্ত মাংসে গড়া মানুষ। আমাদের সন্তানেরা ঠিকই কিন্তু একদিন ক্যারিয়ার গড়ে নেবে, শুধু আমরাই আমাদের সময়টা হারিয়ে ফেলবো, আর ফিরে পাবো না। তাই যেই সময় যেই বয়সে যতটুকু অবসর দরকার সেটা কাটানো উচিত, তা না হলে শেষ জীবনে শুধু আফসোস থেকে যাবে। আসলে পরিবার নিয়ে সময় কাটালে সন্তানের মধ্যেও একটা নৈতিক দায়িত্ববোধ জেগে ওঠে। নিঃশ্বাসের যেখানে কোনো বিশ্বাস নেই, সেখানে বেশি না ভেবে জীবনটাকে উপভোগ করতে চাই। যাই হোক, আমরা তো গোছা গাছা করে একেবারে বের হয়ে গিয়েছি। আর রাজশাহীর সবচেয়ে মজার বিষয় কি জানেন? এই যে রাস্তা দিয়ে যখন যাই, দুই সাইডে ফুল গাছ আর মাঝখান দিয়ে সুন্দর একদম রাস্তা, কোনো ঝাঁকুনি নেই, সুন্দরভাবে আমরা চলেও এসেছি। আর আসতে আসতেই তো বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ভাগ্যিস আসার পর পর বৃষ্টি হয়েছে, না হলে তো ভিজে যেতাম। যাই হোক, অনেক সিরিয়াল করে সিট পেয়েছি। এত পরিমাণে ভিড়, আমরা গিয়েছি তারপরেও লাস্টে দেখেন খাবার দাবার প্রায় শেষের দিকে। তবে শুনেছি নাকি এই খাবার শেষ হয়ে গেলে, মানে মাংস শেষ হয়ে গেলে আবারও এরা কালাভুনা রান্না শুরু করবে। যাই হোক, আমাদের প্লেটে আমাদের খাবার চলে এসেছে। তো আমার এক এক বাটিতে দেখা যায় 4 পিস করে দিয়েছে। একটা আমার ভাগ্যে তো হাড্ডি পড়েছে, আপনাদের ভাইয়ার আর হচ্ছে ওদের প্লেটে সেরকম হাড্ডি পড়েনি, মাংসই পড়েছে। কেন জানি আমার একটা হাড্ডি গিয়েছে, ভালোই লাগে হাড্ডি খেতে। তো মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরমও হয়ে গিয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো। বাসার থেকে একটু টেস্ট আলাদা, যেহেতু ওরা অনেক বেশি মাংস একসাথে রান্না করে, একটা পাতিলে দেখা যায় 10-20 কেজি করে কালাভুনা একসাথে করে, এজন্য কিন্তু বেশি টেস্ট লাগে। এই তো খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। এখন হাত ধোয়াও কিন্তু সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়। তো হাতটা ধুয়ে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, আশেপাশে সব দেখছিলাম। বড় বড় পাতিলে রান্না বান্না হচ্ছে, এই যে ভাত রান্না হচ্ছে, কতবার যেখানে ভাত রান্না করতেছে আর আবার গাবলা ভরে ভরে ওইদিকে দিয়ে আসছে। মানুষ তো সবসময় সিরিয়ালে দাঁড়িয়ে থাকে, তো খাবার ওদের রান্না করতে করতে শেষ হয়ে যায়। এর মধ্যে আমি একটু মশলাও খেয়ে নিলাম। আর এটা হচ্ছে রাজু হোটেল অ্যান্ড কালাভুনা। আপনারা যদি আসতে চান নহাটা এসে এখানে খেয়ে যেতে পারেন। তো এই যে আশপাশে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আগে কখনো আসা হয়নি আর পরবর্তীতে আসতেও পারবো কিনা জানি না। তো এই তো এখানে হাঁটতে হাঁটতে দেখলাম যে এখানে খালা থালা বাটি ধুচ্ছে, দেখে তো অবস্থা খারাপ। আমি জিজ্ঞাসা করলাম এই পানি দিয়ে ধুবেন নাকি আবারও ধুবেন? বলল যে না, আবারও একটু ধোয়া লাগবে, তবে জানি না কি করবে।
মানে না দেখে খাওয়াই ভালো, দেখলে আর মনে হয় না সবকিছু খাওয়া যায়। তো যাই হোক, আমরা এখন বের হয়ে গিয়েছি। আসার পথে আমাদের বাসার কাছে একটা পার্ক হয়েছে, এটা হচ্ছে ভদ্রা লেকের সাথে একেবারে পদ্মাবাসিকের ভেতরে, আপনারা আসতে পারেন। তবে এখনো কিন্তু দেখার মতন সেরকম কিছু হয়নি, চারিদিকে ফাঁকা। তো বোট আছে, আর হচ্ছে বাচ্চাদের খেলার রাইড আছে কিছু। আর এত বেশি রোদ, বাতাস ছিল তবে প্রচন্ড রোদ। তো যতটুকু পেরেছি ঘুরে ঘুরে দেখেছি। আজকের দিনটা বেশ খুব সুন্দর সময় কাটিয়েছি। এমনিতেই শুক্রবার ছিল, তারপরেও খুব সুন্দর একটা দিন। আর এই লেকের মধ্যে এত বেশি মাছ, মনে হচ্ছিল হাত দিয়ে সবগুলো ধরে নিয়ে যাই। যাই হোক, যেহেতু অনেক বেশি রোদ আর হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, খাবার দাবারের পরে একটু হাঁটাহাঁটি বেশি হয়ে গিয়েছে, তাই আর মানে মেয়েও থাকতে যাচ্ছে না, তো এখন বাসায় ফিরে যেতে হবে। তো ও একটু মাছ দেখতেছিল, বলছেন আম্মু একটু মাছ ধরে নিয়ে যায়, কিন্তু এখানকার মাছ তো আর ধরা যায় না, খুবই ছোট। তো আইসক্রিম খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।